আম্মু তুমি কি করো?
খিচুড়ি জাল দিতেছি, ওই ওই দিন রান্না করছিলাম যে ওইটা, তার পাশাপাশি অনেক দোয়াদাই করলাম। আর ওই যে বাকি আছে এই দোয়ার, তো খিচুড়ি ওই দিন রাখছিলাম না, তোমার ভাইয়ে বাসায় ছিল না, তো কালকে তো তোমার ভাইয়ে আসছে, ওই জন্য জাল দিতেছি, সবাই নাস্তা খাবো।
হুম।
এই কড়াইটা ধোয়া হইলে ধোয়া শেষ, তারপরে পাকঘরটা ক্লিন করবো। পাকঘরের অবস্থা দেখো কি বাজে হয়ে রয়েছে। রাতে তো এখন কিছুই করি না, সব সকাল ওইটা করি। এখন পাকঘরটা ক্লিন করলেই হয়ে যাবে। তোমাদের আগে স্কুলে দিয়ে তারপর পাকঘরটা ক্লিন করবো। তো মেয়েকে এই যে রেডি করে ফেলছি, সালাম দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
তো এই যে কাশপিয়া রেডি, এখন একটু খিচুড়িটা গরম হলে অল্প একটু খাওয়াই দিব। তো বড় এই ছোট ছেলেও রেডি হইতাছে, বড় ছেলে বড় ছেলে তো কালকে রাত্রে এগারোটার দিকে আসছে বাসায় রাঙামাটি থেকে। তো ওর জন্য খিচুড়িটা মূলত রাখা, তো ভাবলাম যেহেতু রাখছি গরম করি, সবাই সকালের নাস্তাটা হয়ে যাবে। আর কালকে যে কাশ্মীর বাবা ধনিয়া পাতা, তারপর হলো প্লাস কি জানি বলে পালং শাক আনছে, এগুলো এখানে তো আজকে পরিষ্কার করে ধনিয়া পাতাগুলো রাখবো। আর পালং শাকটা কাইটা বলছে আইসা, পালং শাক আইনা বলছে শিং মাছ দা রান্না করে দিতে তারে, তো শিং মাছটা ভিজাবো। মাছটা কোথায় বের হ, শিং মাছ। তো বন্ধুরা সময় এখন পাঁচ মিনিট বাকি নয়টা। তো আমি সকালে ঘুম থেকে ওটা দেখতে পেয়েছেন কি কি করছি, বাসি বাসি কাজগুলো করছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। অনেকগুলো দোয়া দায়ী করছি এখানে, প্লাস মাছ ভিজাইছি দুই ধরনের, তারপরে পাকঘরটা পুরো ক্লিন করছি, খিচুড়ি রান্না করছি, খিচুড়ি রান্না বলে গরম করছি বাইর করে ফ্রিজ থেকে, দেখতে পেয়েছেন। তারপর ছেলে মেয়েকে রেডি করে পাঠাইছি, পাঠাই আমি চল্লিশ মিনিট হাঁটছি, হাইটা এখন এই যে মুখ ধুয়ে এটা খাইলাম, গ্যাসের ট্যাবলেট খাইলাম। ভাবলাম শরীর যেহেতু এত দুর্বল, তাহলে দুইটা ডিম সিদ্ধ করে খাইয়ে দেখি। তো ডিম অলরেডি সিদ্ধ করেও ফেলছি, দাঁত ব্রাশ করার সময় ডিম দুইটা বসাইছি সিদ্ধ। তারপর হলো গিয়ে এই যে সিদ্ধ হয়ে গেছে, এখনও বৃষ্টির মার খবর নাই, বোঝে না। তো আজকে আমি ভাবছিলাম একটু যাবো কোথাও, বাইরেব আর কি, বাইরেব। মেয়েকে খিচুড়ি দিছে দেখছেন, মেয়ে অল্প একটু মনে খাইছে, খিচুড়ি খায় নাই। তো এখনও বৃষ্টির মার খবর নাই, এতটা এতটা বেলা হয়ে গেছে, নয়টা বেজে যাচ্ছে, এখনও খবর নেই। সকাল সকাল আসলে কিন্তু সকাল সকাল কাজটা ধরলে সকাল সকাল ওনার জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয়, কাজগুলো শেষ হয়ে যায়, কিন্তু খবর নেই। আমি তো বাসি কাজ সব করেই ফেলি, কিন্তু সে আসলে হাতাহাতি কাটাকাটি কিংবা একটু পানি খেতে, পানি ক্ষেত বলতে ওই যে বাগুন গাছ আর কি, পানি পানিটা দেওয়া হয়। প্লাস ভাবছিলাম আজকে আবার একটু ঘরে যে এই বাসার সামনে দিয়া রোডটা দিয়ে পানি দিব একটু রোডে। দেখেন আমার স্কিনের অবস্থা, তো আমি এখন স্কিনে কোনো যত্নই নিচ্ছি না। আর আমি যে পার্লারও যাই না, মনে হয় তিন মাস চার মাস হবে পার্লারও যাই না, কিছুই করি না। তো যাই হোক, এখন থেকে ভাবতাছি শরীর যতই খারাপ লাগুক, শরীরে এই শরীরকে আরাম দিব না, একটু দৌড়ের মাঝে থাকবো, কাজের ভিতরে তো থাকি, তারপর প্লাস দুপুরে যে খাওয়া দাওয়া করে শুয়ে থাকি, শুয়ে থাকবো না, কোথাও না কোথাও বের হয়ে যাব। কারণ হলো কি, শুয়ে থাকলে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। তো কালকে যাওয়ার এক জায়গায় কথা ছিল, যাই নেই, তো আজকে ওই জায়গায় যাব না। তো আজকে ভাবছিলাম টঙ্গী যাবো, টঙ্গিও যাবো না, কারণ হলো আজকে টঙ্গী বাজার, বাজার বলতে কি বোঝায়, আজকে হাট সাপ্তাহিক, এই জন্য যাব না। তো আজকে চিন্তা ভাবনা করতেছি একটু বাণিজ্য মেলায় যাবো। ওই দিন গেছি মেয়েকে নিয়ে, কিছু কেনাকাটা করতে পারি নাই, প্লাস প্রচুর পরিমাণ মানুষ ছিল। তো আজকে রবিবার, আজকে ওই রকম মানুষ হবে না, এই জন্য আজকে বাণিজ্য মেলায় যাওয়ার চেষ্টা করব। দেখা দেখা যাক, যদি যাই আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর এখন হলো গিয়ে ডিম দুইটা সিদ্ধ করে আমি খাইয়া নিব। বৃষ্টির মা আসলে প্রথমেই হলো গিয়ে পালং শাকটা কাটাইয়া পানিতে ভিজাইয়া তারপর হলো গিয়ে দুইজনে মিলা এই বেগুন গাছে, তারপরে এই যে সামনে দেওয়া এগুলা ভিজাই দিব। কারণ হলো কি, একটু ভিজাইলে বালিটা কম মরে আর ঘরে একটু বালুটা কম লাগে, এই জন্য একটু ভিজাই দিব। তো যাই হোক, আগে ডিমটা খাইয়ে নিই, বৃষ্টির মা আসুক। যেহেতু নয়টার আগে সে আসে না, বলছি যে আটটা সাড়ে আটটার দিকে এসে পড়লে সে আবার তিনটার দিকে নীলা মার্কেট যায়, পূর্বাচল যায়, সে এই একজনের আন্ডারে কাজ করে, আবার প্রতিদিনকে যায় তিনটা বাজে যায় এখান থেকে, আর রাত্রে সাড়ে দশটা এগারোটার দিকে আসে। সে তাকে পাঁচশো টাকা দেয়, সে পিঠা বানায় যায়। তো বলছি যে আপনি আগে আসলে আপনারই উপকার হবে। তো যেহেতু সে আসে না, সে বুঝে না, তো এটা তো আমার বলে লাভ নাই। তো সে আজ যত দেরি করে আসবে তার কাজও দেরিতে হবে, শেষ হবে। তো কথা না বাড়িয়ে আমি ডিম দুইটা খাইয়ে নিই। শরীর দুর্বল, ভাবলাম যে দুইটা ডিম খাইয়ে দেখি শরীরটা কী অবস্থা হয়, কোন পর্যায়ে যায় আর কি। তো যাই হোক, এখন ডিম দুইটা সিদ্ধ করছি, পরিষ্কার করে খাইয়ে নিই। পরিষ্কার বলতে ছোকলা বালাইয়া। ওলা জুতার গাঁটটি লয়ে গেছে, তিন জোড়া জুতোই লয়ে গেছে। জুতা দিয়ে ইয়ে মুইসাই করে দিতে। উফ, নিচের তে কাটতে হইব এইটা পাহাড়ি আনারস,
গেলাম আছে
দুইটা কাটতে লগে এই আনারস খাই দিয়ে একটু লাগে না, বড় বড় তো আনারস এবার। এটাকে এটাও কি ভিজা ভিজা লাগে না পানি?
ভিজা। হুম
ওই দুটোই তো লইলাম, ওই দুটোই কাইটালাম। ওরে বাবা, পালং শাকটি আগে কাইটা ভিজায় থুইয়া তারপরে পাতাটি ঝাড়ু দিয়া উয়াইরা পরে পানি দিতে হইব। মাছ রান্দা ভিজা গেছে, মাছটা কাইটা ই করতে হইব, লবণ দা মাখতে হইব, রক ফলাইয়া। হ্যাঁ বৃষ্টির মা, এ এই গেছে টিহা কত পড়ছিলেন গো কারেন্টে? না ও এর আগের, তাহলে এর আগের কিস্তা মনে হয় দুই হাজার টাকা পড়ছিল, ওই যে সার্ভিস চার্জ সহ নিচ্ছে এক হাজার টাকা পড়ছিল। কয়দিন হয়
গত রবিবারে ঘুরছি,
তাহলে? এক সপ্তাহ গেল এক হাজার টাকা। মাশাল্লাহ, আল্লাহ বরকত দিছে। তাইলে
রবিবার দিন
এর ভিতর তো নেবো বাইর করে আনেন নে বৃষ্টির মা,
না
আস্তে আস্তে আনেন, আস্তে আস্তে আনেন, কিন্তু পেঁপে পাতা পেঁপে গাছ পেঁপে আতে এক একটু হলতলা আস্তে আস্তে থুবাইয়া পরে হাতে উড়াই লইবেন।
আতে আনন্দ লাগবে
ওই যে অনেক পাতা দেখেন কেমন জঙ্গল হয়ে গেছে। তো যাই হোক, এক সপ্তাহ গেছে, কোন সময় জানি ওটা কারেন্ট নাই, চাইছিলাম এই জায়গাগুলো ভিজামু, কিন্তু কারেন্ট না থাকলে তো আর ডাইরেক্ট লাইনটা দেওয়া যায় না। আর পানির মোটরের লাইনটা দেওয়ার পর ডাইরেক্ট লাইন দিয়ে এই পাইপ দিয়া পানি দিতে হয়। তো বৃষ্টির মাঝে দিতে লইছিল, আমি না করছি যে পাইপ দিয়ে পানি দিব, এদিকটা যেহেতু ভিজামু তাহলে এদিক দিয়ে দিয়া দিব নে। তো দেখা যাইতেছে এখন টাই নাই নাই দিতে হইব পানি। তো বৃষ্টির মাই এগুলো করুক, এখানে পানি দেখ, আর জায়গাটা ওই যে সামনের জায়গাটা ঝাড়ু দিতেছে, ঝাড়ু দিক। আমি এই ফাঁকে গিয়ে রান্নাটা সাইরা নি। ভাই গেছে সাড়ে দশটারও বেশি। আপনি এডি কইরা পানি দিলাম, তাহলে আমি রান্ধি খাই। বৃষ্টিমা পেঁপে গাছটি না মাটি সহ উড়াইয়া হেন জায়গা কইরা নিয়া উড়ায় উড়ায় লাগাই লাগানো দরকার। দিন দিন ছাড়াই হয়ে যেতেছে, রোদ না পায়। হ্যাঁ
না, এই তো রোদ পাই
পাইলো হেন হেই পায় না, বোঝেন না। গোবর সোবর দিয়া, হ গোবর সোবর দিয়া একটা গাতা না বালাসির কইরা দুগা মাটি না দিয়া এটার মধ্যে লাগাই দিলে দেখুন কয়দিনে বাইরে গেছে।
ভিটামিনটা নাই।
হ্যাঁ এটা জাগো এত হয় হ্যারে দিয়া পারতাম।
ইডি তো কইতেছে আমার।
বলো।
দেখা যাক এই কাউরে হুম বা বলে বোধ না এটার দাম দেয় এটাই থায় দেখি অনেক আয়ুক সিম বেচতে গেছে আয়ুক আইসে সেদিনও তো কইছি এটার মনও থাকে।
বাবুলে বউ বাবুলে বউ।
তো দেখ আমি রান্নাটা বসাই দিই গিয়া, আকাত পার হই দন জানা। তো আনারসটা খাওয়াতে একটু শরীরটা যেমন হালকা হালকা লাগতেছে, এখন জাম হয়ে আসছিল। ঠান্ডাটা এত পরিমাণ লাগছে এটা বলার মতন না বন্ধুরা, ঠান্ডার পরিমাণটা অনেক। তো আমার ছেলে যে রাঙামাটিতে আসার টাইমে আনারস নিয়ে এসে দুইটা কাটছে, এখান থেকে আমি খাইছি কিছুটা, আর খাবার ওইটুকু। আর এদিক দিয়ে দুধ জাল দিছি, শরীর দুর্বলের কারণে ডিম খাইলাম, এক কেজি দুধও জাল দিলাম, সব কিছু খাইয়ে দেখি কি অবস্থা। শরীর খারাপ না লাগলে না মনও ভাল লাগে না। তো যাই হোক এখন মাছ ভাজবো, শিং মাছটা ভাইজা প্রথমে এই যে পালং শাকটা রান্না করবো, তারপর হলো গিয়ে এই মাছটা ভাজবো। এই মাছটা ভাজবো হলো গিয়ে ভর্তার জন্য। বৃষ্টির মায়া কাঁচামরিচ এই পেঁয়াজ কাটে নাই, এরপর ধনিয়া পাতা কাটে নাই, ভর্তা লেগে কিছুই করে নাই। তো বন্ধুরা এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে তরকারিটা বসাই দেবো। এই জন্য যে মরিচটা ভেজে নিচ্ছি পালং শাক রান্নার জন্য, কি জানি বলে শুকনা মরিচটা না দিয়ে কাঁচা মরিচটা দেওয়ার জন্য বেশি করে একটু মরিচটা কাটে নিচ্ছি। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, হালকা হলুদ দিচ্ছি। এখন এই যে শাকটা দিয়ে দিব। দেখতে দেখা গেছে তিন মোটা, এটা রান্নার পর অল্প একটু হয়ে যাইব। তো বন্ধুরা দেখেন ওই না শাক একদম কতটুকু আছে। এখন মাছটা দিয়ে দিচ্ছি যাতে মাছটা একসাথে জালে আইসা পড়বে। মাছের আর কি গ্রানটা পুরাটা শাকে তো উঠবে, এই জন্য দিয়ে দিলাম। হায় রে। আর এদিক দিয়ে আমি পেঁয়াজটা কেটে নিতেছি ভর্তার জন্য। বৃষ্টির মা হলো গিয়ে পেঁয়াজটা কাটতে ভুল হয়ে গেছে, ধনিয়া পাতা পেঁয়াজটা কেটে রাখি।
তো বন্ধুরা বৃষ্টির মায় পানি দিয়ে গড়ে গেছে, আর রান্না বান্না শেষ করে ভাত বসাই দিয়ে আমি বাইরে আসলাম। কেমন জানি শীত শীত লাগতাছে। তো আজকে গোসলের আগে রান্না বান্না শেষ হয়েছে, কারেন্ট নাই। তো কারেন্ট চাইলে আমি টাকা শেষ হয়ে গেছে, চাইলে ভরতে পারতাম। তো কাশ্মীর কাশ্মীর বাবার সাথে একটু রাগ করে বরি নাই। আমার কথা হলো সে দশটা এগারোটা বাজে ঘুমের থেকে উইটা সে বাবুর মতন উইটা আবার নাস্তা চাবে, তো একটু উইটা একটু কষ্ট করুক, ওইটা যাইয়া এই কারেন্টের টাকা ভরবো, তারপর আইসা তারপর খাইব, বুঝবো কেমন লাগে। তো এই জন্য তো মেয়েদের মনে হয়, আমার কাছে মনে হয় বিয়ে, এই বিয়ের পরে একমাত্র যদি অভিমান কারোর সাথে থাকে এটা মনে হয় জামাইয়ের সাথেই, টুকটাক যায় যেটা নিয়েই হোক না কেন অভিমান। তো বিয়ের আগে থাকে বাবা মার সাথে, আর বিয়ের পর হয় মনে হয় ও স্বামীর সাথে। তো ও বুঝতে পারে নাই গিয়া। তো আমি যখন বৃষ্টির মার কথা বলছে আমি রাগ করছি যে বৃষ্টির মা কাজ করতেছে পারতো না। তো দেখে যে আমার এই মুডটা ভালো না, তো তাড়াতাড়ি করে ওই গেছে, কাশ্মীর বাবাই গেছে টাকা ভরতে। তো যাই হোক বৃষ্টির মায়ের আমি সব গুছাই দিয়ে আসছি, পাকঘর ক্লিন কইরা একদম ভাত বসায় দিয়ে আসছি, আর পেঁয়াজ ধনিয়া পাতা এগুলো কাইটা মরিচ টাইলা দিয়ে আসছি। মাছ তো বাচ্চি ওই ভর্তা বানানোর জন্য। তো সে পান খাইতেছে, খাইয়া মনে ভর্তাটা বানাবে। ভাবলাম আমি একটু ওইদিকে দাঁড়াই। তো টাকা ভরে আসলে তারপর হলো গিয়া গিজার চালু করব, পানি একটু গরম হলে তারপর গোসল করব। তো অলরেডি আমি দেখতে পাইছেন আনারস কাটিছি, আনারস খাইছি, দুধ জাল দিচ্ছি। এই যে এখন এক মগ দুধ খাইয়ে আসলাম। দেখি এগুলা খাইয়া শরীরের কন্ডিশনটা কেমন। শুধু খালি কাঁপে, শরীর থরথরায় কাঁপে, আর শরীর দুর্বল, মনে হয় যে এই যে বুঝি এই বুঝি শুয়ে থাকলে ঘুমায় যাব, এই অবস্থা আর কি। তো যাই হোক কথা না বাড়ায় চলেন কি কি রান্না করলাম সেটা শেয়ার করি। আর বৃষ্টির মাঝে ভর্তা বানাই লাগছে না বানাইতেছে সেটা গিয়ে শেয়ার করি। বাড়ির আশেপাশের সামনে দিয়া ঝাড়ু দেওয়া থাকলে, পয় পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, তাই না বন্ধুরা? কি যে একটা অবস্থা এদিক দিয়া পাতা টাতা পইরা থাকে। তো যাই হোক ঝাড়ু দিচ্ছে আজকে আবার ভালো লাগতেছে। আবার দেখা গেছে কি আজকে দিনে দিনে আবার ওই রকমেরই হয়ে যাবে। তো চলেন দেখি। মহিষ টালছি, খুব সুন্দর গেরান বাড়িছে, মহিষের গেরান বাইরে থেকে পাইতাছি, সুন্দর গেরান বাড়িছে। এই যে মরিচ টালছি যে ভর্তা বানানোর জন্য, এটার গ্রান। আর মাশাল্লাহ মহিষের গাছ যেইভাবে মহিষ বাড়িতেছে খাইতার মু এবার টক রান্না কইরা টকের মধ্যে এই মরিচ দিলে না অনেক ভাল লাগে। তো বন্ধুরা এই যে বৃষ্টির মায় মোর এক এতক্ষণে মোটে মাছ বাছা ধরছে। তো এই যে মাছের ভর্তাটা বানানো হবে, বেশি করে পেঁয়াজ ধনিয়া পাতা কাইটা নিচ্ছি, আর মরিচও দিচ্ছি বেশি করে, দেখেন কত মরিচ। আর এখানে এই যে দেখতেই তো পাচ্ছেন শাক রান্না বসাইছি, শাকটা এই যে অল্প হয়ে গেছে না সেটা নিয়ে এখানে আমি আর কোথায় তিন মোটা বল দিলেন শাক লইছি, দেখছেন? হ্যাঁ। আর এখানে আছে বাঁধাকপির তরকারি আছে একটু, সাথে মাংস, মাংসের তরকারিও আছে একটু, তারপরে যে খিচুড়ি বার করে আছে সাথে জাল দিচ্ছি, এগুলো রয়েছে। এর জন্য ভাতটাও ভাতের চালটা কম দিচ্ছি।
কিরে কাকন খিচুড়ি দি পুরাটা খাস নাই? হ্যাঁ পেট ভরে গেছে। এগুলো এই সাইডে রাখতেছেন, বালতি পালাই দেন। খাওয়ার কিছু আছে কই? হম দাঁত ভেঙে দেবো। আরেকজনে টাকা বলে মনে আড্ডা মারে, আইয়া কাট না ঢুকাইলে তো ই কারণ নাই তো না।
সার্ভারের সমস্যা নাস্তা।
ও আজকে রবিবার না, মনে হয়নি আমার।
আম্মু, আমি তোমাকে খুঁজতে খুঁজতে হারানো হয়ে গেছি, তুমি কোন দিকটা আইসা খাইতে বসছ?
তুমি আবার খুঁজবা কেন? আমি নামাজ পড়া শীতে ধরছে, ওই পাশে যাই বসেছিলাম, চুল শুকিয়ে আসলাম। তুমি কোথায় গেছো খুঁজতে খুঁজতে? উপরে?
হুম,
আমি উপরে যাই, উপরে উঠে আমি এই যে দেখো ভর্তা বানাইছি, তেলাপিয়া মাছ দিয়ে,
কি খাও? কিসের? তেলাপিয়া মাছ।
হম ধনিয়া পাতা দিয়ে, সরিষার তেল দিয়ে, সেই স্বাদ হয়েছে। খাইয়া নাপা ট্যাবলেট খাবো, খাইয়া শুয়ে থাক কিছুক্ষণ। তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? এখন বাজে সাতটা তেরো মিনিট, সোয়া সাতটা বলতে পারেন। তো সে দুপুরবেলা দেখছেন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে বলছিলাম না যা শুয়ে থাকবো না, যত খারাপ হলোক বের হয়ে যাব। তো আল্লাহর লগে কেউ ওই পাল্লা দিয়ে পারবে না। তো খাওয়ার পর এত খারাপ লাগতেছে, শুইছি সন্ধ্যা পর্যন্ত শুয়েছিলাম। তো উঠছি, এরপরে বাচ্চারা দুপুরে তেমন খায় নাই, হালকা পাতলা খাইছে। তো সবাই খাইছে, বাচ্চারা বলতে না, বাচ্চার বাবাও খাইছে। তারপর অল্প একটু খিচুড়ি ছিল, ওইটা আবার নষ্ট করবো ফালাই দিবো, আমি খাইলাম। খাইয়া যত প্লেট প্লেট পাকঘরে যত কিছু ছিল এগুলো ধুইয়া পরিষ্কার করে একদম পাকঘর ক্লিন করে আসছি। আর দুপুরে পর ওই তো ঘুড়িটা বার করে রাখছিলাম, বলছিলাম না আপনাদের। তো ওইটা এখন এই যে এই যে খালায় বানাই দিব, সে বাবার বাড়ি থেকে আসছে, বুরকা খুলতাছে, বলছে আমি আসতাছি। তো আমি এখন খামিটা বসাই দিয়েছি আর কি, এই কাইটা করার জন্য পিঠার। তো বসাই দিয়ে এসে বসছি, তো এখন যাই লাড়া দিব। তো চলেন দেখাই পিঠার কাইটা করব কেমন। তো এখন বাইজা আজানও পড়ে যাইতেছে, শরীরটা অনেক খারাপ লাগতেছে। তারপরও ভাবতাছি যে যেতে ওই দিন যে ক্ষীরাটা করছিলাম পুলি পিঠা বানানোর জন্য, ওই ক্ষীরাটা রয়ে গেছে, বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, নারিকেল না। তো এই জন্য আর কি এই কি কর, যত কষ্ট হোক ভাবলাম বানাই দেই, এই খাইয়া লাগবে। ও মা, শীত এমন সিদ্ধ হয়েছে, পাক্কা হয়ে গেছে গা। তো যাই হোক আমি এইটা কাইটা করে নিই। তো চলেন একটু দেখাই। তো এই যে কাইটা করার জন্য সিদ্ধ বসাইছি, এখন মিশাই নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু মিশাই নেব। পুরাটাই দিলাম, ওটা দেই নেই, যদি আবার ইয়ে না হলো, খিরাই না হলো, এই জন্য খিরাটাও ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। তো যাই হোক, এখন দুই হাত লাগাইয়া ভালোভাবে এটা ই করে নিই, মিশাই নিই। এখানে এই যে সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে এক খোলা সিদ্ধ হয়ে গেছে, এটা নামাইতেছি। উফ, পানি দিয়া ঠান্ডা পানি দিয়ে ধুইছি কিন্তু।
তারপর
আর এখানে এই যে এক খোলা বসাইছি, আর এখানে পিঠা এই যে বানানো হইতাছে এখনো। এই পিঠাগুলো কিন্তু আমি সিদ্ধ হওয়ার পর এই ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি, যাতে আঠা উপরে যে একটা আঠা এটা না থাকে, ঠিক না? আঠাটা থাকে না, হ্যাঁ, খুব কম কম বলতে কি শুরু গাইলে লাগই না, বুঝছেন?
ধুইলে লাগে না।
দেখছেন না লাগছে কোনো?
না,
এটা দিয়ে এটা ঠিক থাকলে আমার এটা দিব না, এটা নামাইয়া রাখছে। বিশেষ করে টোপা বানানোর লেগা আঙুলি তো ডাইকা
এই পিঠার চলন নাই,
সব পিঠারে চলাছে, এটা কইেন না। আগের দিনে যদি মনে করেন ইয়াছিল বেশি না, মনে করেন আগের দিনে মনে করেন সবাই গড় গড়ে আছে, যে মাঝখানে দুয়ার আছে, সবাই খাইছে, বুঝা গেছে, বুঝছেন?
বেশি আছে একটু কমছে না।
এখন বিলি বইয়া কেনা কি খায় না খায় মাইসে টেরা পায় না। আগে লাকড়ি দিয়ে রান্না করে খাইছে, এখন মনে করেন গ্যাস করে খাই বইয়া চুপচাপ। আগে বেশি করছে, এখন কম করে, এই ওই পার্থক্য, নাহলে কোনো জিনিসও কমেনি। এই যে বন্ধুরা পিঠা, আমারটা দুই তিনটা চোখ কয়, আমার তো চোখ কয় না।
হুম।